আজ আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চলুন রেসিপির ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি এঁচোড় কেটে জলের মধ্যে রেখেছি। এঁচোড়টা জল থেকে তুলে প্রেসার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি মেরে সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এরপর সেদ্ধ করে রাখা এঁচোড়টা ভাজার জন্য পরিমাণ মতন সর্ষের তেল দেব। গরম তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড় দিচ্ছি। দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এঁচোড়টা লালচে করে রং ধরে ভেজে নেব। এঁচোড়টা দুই থেকে তিন মিনিট মতন ভেজে তুলে নিতে হবে। ভেজে তুলে নিয়েছি। এরপর ওই কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। গরম তেলের মধ্যে দিচ্ছি ফোড়ন দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা টুকরো করা, দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বের হলে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো আগে থেকে ডুমো করে কেটে রেখেছিলাম। ফোড়নের সঙ্গে আলুটা দু থেকে তিন মিনিট মতন ভেজে নেব। এদিকে আলুটা ততক্ষণ ভাজা হতে থাক। এদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্যে মিক্সচার বাটি নিয়েছি। নিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কেটে রাখা, নিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। এরপর নিচ্ছি কেটে রাখা এক ইঞ্চি মতন আদা। গ্রেভিটা টেস্ট হওয়ার জন্য দিচ্ছি দশটা মতন কাজু বাদাম, আর দিচ্ছি দু চামচ চালমগজ।
মশলার পেস্টটা তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়ে চলে এসেছি। এখন আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এখন মিডিয়াম টু হাইতে রেখে দু মিনিট মতন কষে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই পর্যায়ে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতন ধনে গুঁড়ো। দিচ্ছি গ্রেভিটা কালার হওয়ার জন্য পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর অল্প চিনি অ্যাড করছি টেস্টটা সুন্দর ব্যালেন্স আনার জন্য, আর রান্নার রঙটাও খুব ভালো হয়। কিছুক্ষণ কষে নিয়েছি। এরপর বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। যত ভালো মশলা কষাবে তত ভালো রান্নার টেস্ট হবে। কষানোর ফলে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড় গ্রেভির সঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে। এরপর গ্রেভিটা যতটা রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এরপর দিচ্ছি সানরাইজের গরম মশলা হাফ চামচ, আর দিচ্ছি এক চামচ ঘি। এরপর দু মিনিট মতন ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপি। আমার রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।